বোর্ডে দুইটা বাক্য দেখতে পাচ্ছেন। এই দুইটা বাক্য দেখেই যদি আপনি বলতে পারেন এগুলোর ইংরেজি, তার মানে আপনার ইংরেজির বেসিকটা অনেক মজবুত রয়েছে। আর যদি আপনি করতে না পারেন তাহলে এই ভিডিওটি দেখুন, দেখবেন খুব সহজে কিভাবে বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করা যায়। লক্ষ্য করুন, তারা স্কুলে যাইতেছে। আপনাকে প্রথমে যেটা করতে হবে, এই বাক্যটি কোন সময় রয়েছে দেখুন, যাইতেছে তার মানে চলমান রয়েছে। কখন যাইতেছে? যাইতেছে মানে বর্তমানে যাচ্ছে, তার মানে বাক্যটি present continuous tense. Present continuous টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস বি ভার্ব। এখানে বি ভার্ব মানে হচ্ছে এম is আর প্রেজেন্টের, প্লাস ভার্ব প্লাস আইএনজি, এরপরে হচ্ছে অবজেক্ট। এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার। আমাদের টেন্স আইডেন্টিফাই করা শেষ। এখন আমাদেরকে যেটা করতে হবে, সাবজেক্ট খুঁজে বের করতে হবে। সাবজেক্ট কোনটা? সাবজেক্ট হচ্ছে তারা। তারার জন্য আপনি লিখবেন এখানে they, T H E Y, they. Okay, এরপরে কাজ হচ্ছে এখান থেকে একটা বি ভার্ব নেওয়া। আমরা জানি দের সাথে সবসময় আর যায়। ওকে, দে আর। এরপর আমাদের একটা ভার্ব লাগবে। আমরা জানি বাংলা বাক্যের সবার শেষে থাকে হচ্ছে মেইন ভার্ব। তাহলে যাওয়ার ইংরেজি কি? গো, জি ও গো। যেহেতু আইএনজি করতে হবে এই জন্য আমি লিখবো হচ্ছে গোয়িং, they are going. কোথায় যাইতেছে? স্কুল এ। এই যে এ কথাটা আছে এই জন্য টু লিখতে হবে। আর স্কুল তো স্কুলই, S C H double O L school. তাহলে সেন্টেন্সটা কি হলো? যে তারা স্কুলে যাইতেছে। এই বাংলা বাক্যটির ইংরেজি translation হচ্ছে they are going to school. পরের বাক্যটি লক্ষ্য করুন, আমরা ঢাকায় যাইতেছি। এই বাংলা বাক্যটির ইংরেজি translation কি হবে আপনারা কমেন্টে লিখুন।